হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে ইটালিয়ান 925-এর কিছু আংটি নিয়ে আসছি। দেখুন চমৎকার আংটিটার দাম মাত্র অনলি 1200 টাকা। খুবই সুন্দর কোয়ালিটি। আর এই আংটিটা কলম একদম কোয়ালিটি সম্পূর্ণ, এটার দামও কলম 1200 টাকা। খুবই সুন্দর। আর এটাও দেখুন কি চমৎকার, একদম হুবহু দুই পাশে রিং এবং ডায়মন্ড স্টাইলের, এটার দাম 1200 টাকা। আর এটা হলো পান্না, যারা পান্নাকে ভালোবাসেন তারা কলম এটা কলম 1200 টাকা। খুবই সুন্দর, একদম রিজনেবল প্রাইজের মধ্যে স্বর্ণমহল জুয়েলার্স আপনাদেরকে নিয়ে আসছে। আর এটা কলম সম্পূর্ণ একটা রিয়েল স্টোন, 1200 টাকা। দেখুন খুবই সুন্দর, যারা হাতে পরবেন অবশ্যই কলম একদম সাদা গোল্ডের মতন। আর এটা হলো তিন পাথরের একটা আংটি, এটার দামও কলম 1200 টাকা, খুবই সুন্দর। আর এটা একদম রিয়েল স্টোন, যেটা আপনার ঝাড়খান্ড এডি পাথর বলে, সেটাই কলম আমরা আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য। খুবই কোয়ালিটি সম্পন্ন। আর কোথায় আসলে পাবেন, এটা কলম একদম খুবই সুন্দর একটা আংটি, যেটা হাতে দিলে খুবই সুন্দর। আর যারা ব্যাং আংটি ভালোবাসেন, জোড়া কপল নিতে চান, তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। এটা কলম একটা খুবই সুন্দর। আর চলে আসতে হবে স্বর্ণমহল চাঁদনি চক মার্কেট, নিচতলা, স্বর্ণমহল জুয়েলার্স, 15 নম্বর শপ। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন ব্যতিক্রম আংটি কলম স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে দিয়ে থাকে, যেগুলো একদম ডায়মন্ডের কোয়ালিটি। যারা ভাইরা ভাবিদেরকে গিফট করবেন একটা আংটি খুবই সুন্দর। আজকে আপনাদেরকে প্রত্যেকটা আংটি কলম ব্যতিক্রম নিয়ে আসছি, যে আংটিগুলো খুবই সুন্দর। এটা কলম ব্যান্ড খুবই সুন্দর, এটার দামও 1200। আপনারা এখানে যে কোনো আংটিটা নেন মাত্র অনলি 1200 টাকা। ঈদের উপলক্ষে, যেহেতু কোরবানি ঈদ সামনে আপনাদেরকে চলে যাচ্ছে, আপনারা যারা এই ধরনের ব্যান্ডের আংটি এবং কপাল আংটি নিতে চান তাদের জন্য 10% ছাড়, শুধু একটা মাত্র ছাড় আমরা দিতেছি রূপার উপরে ব্যান্ড আংটি, খুবই সুন্দর কোয়ালিটি। এবং এটা কলম একদম নিউ স্টাইল স্বর্ণমহল জুয়েলার্সের সর্বপ্রথম ব্যান্ড আংটি ঈদের উপলক্ষে 10% ছাড়। দেখুন খুবই সুন্দর, এটা কলম রূপার একদম ব্যান্ড আংটি কোয়ালিটি, এটাই সামনে ডায়মন্ড স্টাইল চার মাদার। এই আংটিটা আপনি যে কোনো শপে নিতে গেলে অবশ্যই কলম 1500 2000 টাকা লাগবে, আমরা মাত্র 1200 টাকা 10% ছাড় পাবেন। দেখুন চমৎকার, এটা কলম খুবই সুন্দর একটা কোয়ালিটি, যে কোয়ালিটি আমরা কলম রিজনেবল সবসময় দিয়ে থাকি। আজকে আপনাদেরকে ব্যান্ড আংটি, কোয়ালিটি আংটি, সব ধরনের আংটি কলম আজকে দিয়ে দিতেছি খুবই চিপ রেটে। আর ব্যতিক্রম আংটিগুলো কলম আমরা স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে সবসময় দিয়ে থাকি। আর এটাও দেখুন একটা পুষ্পতি, খুবই সুন্দর, এটাও একটা ব্যতিক্রম আংটি। আপনারা যারা কোয়ালিটি এবং ভালো কোয়ালিটি আংটিগুলো নিতে চান, খুবই সুন্দর সুন্দর আংটি কলম আজকে আপনাদেরকে দেখালাম। অসংখ্য ডিজাইন আমরা নিয়ে আসছি আপনাদের জন্য ঈদের কালেকশন। আর খুবই সুন্দর ব্যান্ড আংটিগুলো যারা ঝটপট নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আমাদের নাম্বার।